সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর যত উলামা ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আপনাকে এবং আমাকে জানতে হবে, একটি দেশে যখন রব রব্বানিতন্ত্র কায়েম হয়, কোরআনের এই বিধান যখন কায়েম হয়, তখন সেই দেশে যদি কেউ চুরি করে তখন সেই দেশের সেই চোরের চুরির হাতকে কর্তন করে দেওয়া হয়। কিন্তু আমাদের দেশটি এমন একটি দেশ যে দেশে মুরগি চোরদের ঠিকই বিচার হচ্ছে, কিন্তু সমাজের যারা সমাজপতি তাদের বর্বরতা শেষ হচ্ছে না। তারা কি করছে? ভোট চুরি করছে, চাউল চুরি করছে, তৈল চুরি করছে, আরো কত কিছু করছে, কিন্তু এদের শাস্তি হচ্ছে না কখনো। পাঁচ দশকের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। আর এই দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীদের কারণে এই দেশটি অনেক পিছনে চলে গেছে। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক না কেন, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা কামাই করেছে তারই বদলে আল্লাহ মহান পরাক্রমশালী ও পরম কুশলী। চিন্তা করে দেখুন, আমাদের দেশ থেকে রিজার্ভ চুরি হয়ে গেছে, সেটি অন্যত্র ট্রান্সফার হয়ে গেছে। এই যে চোরগুলো চোরগুলো এদের চুরির হাতকে কর্তন করার অর্থ কি? সেই রিজার্ভকে আবার ফেরত আনতে হবে। এই চাউল চোরদের ধরে আপনি কি তাদের হাত কেটে দেবেন? না, তাদের কাছ থেকে সে চাউলগুলো ফেরত এনে ওদেরকে ওই স্থান থেকে বহিষ্কার করতে হবে সারা জীবনের জন্য, এবং জাতি যেন জানতে পারে যে এই লোকটি একটি চোর ছিল। এমনকি তার বাড়ির সামনে একটি নেম প্লেট গভর্নমেন্ট কর্তৃক লিখিত আকারে টাঙ্গিয়ে দিতে হবে যে এই লোকটি সে তার ক্ষমতাকে হারিয়েছে, কারণ সে ক্ষমতার অপব্যবহার করেছিল, চুরি করেছিল বিধায় সে তার ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এই ধরনের নেম প্লেট লিখিয়ে দেন। যারা দেশে ব্রিজ তৈরি করতে যেয়ে এই ব্রিজ উদ্বোধনের পূর্বে ভেঙে পড়ছে, কোনো বিল্ডিং এর ব্যাপারেও আমরা দেখতে পাচ্ছি, এদের নাম ঠিকানা, এদের ফোন নম্বর, এদের ফটো সেখানে নেম প্লেটে লিখে দেন, তাহলে কোনোদিন অন্তত এই ঠিকাদারগুলো চোর হবে না।
বিভিন্ন দেশে, আরবের কিংডমে বিভিন্ন দেশে আপনারা একটু ঘুরলে দেখতে পারবেন, বিশেষ করে ইউরোপে দেখা যায়, যখন আপনি কোনো একটি ব্রিজের নিচে দিয়ে যাবেন অথবা উপর দিয়ে যাবেন, সেখানে দেখা যাবে যে কোন কোম্পানি ব্রিজটি তৈরি করেছে, সেই কোম্পানির নাম রয়েছে এবং কতদিনের গ্যারান্টি রয়েছে। ওর ভিতরে এটা ভেঙে পড়বে না, কারণ এই ঠিকাদারগুলি দেশপ্রেমিক হয়। আর আমাদের দেশের সবসময় চিন্তা করে কিভাবে লুটপাট করে সেই বেগমপাড়াতে চলে যাওয়া যায়, কানাডাতে অথবা আমেরিকাতে অথবা অস্ট্রেলিয়াতে অথবা আরবের কোনো দেশে বা সিঙ্গাপুর বা মালয়েশিয়াতে সেকেন্ড হোম সবাই তৈরি করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আজ আমরা দেখতে পাচ্ছি যারা এই দুর্নীতিবাজদের অনেকেই যারা আমেরিকায় যে গুমনাম হিসেবে ছিল, তারা আজ প্রকাশ পাচ্ছে, তারা আজ সত্যি ভয় পাচ্ছে যে এই কাজগুলি তাদের করা ঠিক হয়নি। তাই আসুন, মূলাচোরকে ফাঁসি না দিয়ে আসল যারা চোর, ভোট চোর, যারা সমাজের মানুষের অধিকারকে চুরি করেছে, এদের চুরির হাতকে কর্তন করে গরিবদের প্রত্যেকটি অধিকার তাদের ঘরে পৌঁছে দেন। এই দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে বাংলাদেশি সেবা পার্টি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।